নিজেদের পছন্দ করা বা ভালোবাসার মানুষটাকে পরিবারের অমতে গিয়ে বিয়ে করার পরে কিছু মেয়ের মা এই সেম কথাগুলোই তাদের মেয়েকে বলে। সুস্থ সুন্দর সম্পর্কটাকে শেষ করার জন্য হয়তো এসব কিছু কথাই যথেষ্ট। আপু যে কথাগুলো কাউকে বলতে পারতেছিল না, সেম আমাদের আশেপাশে এমন অনেক মেয়েরাই আছে যারা প্রতিনিয়ত এই সেম জিনিসটাই ফেস করতেছে। আমাদের সম্পর্কের বয়স যখন তিন বছর, তখন আমরা সিদ্ধান্ত নেই যে দুই ফ্যামিলিকে তাড়াতাড়ি রাজি করে আমরা বিয়ে করব। ও ওর পরিবারকে আমাদের সম্পর্কের কথা বলে, আর আমি আমার পরিবারকে। আমি আমার বাবা মাকে হাজারবার বুঝাইছি, হাজারবার কান্না করে তাদের কাছে চাইছি যে তারা যেন আমাদের সম্পর্কটা মেনে নেয়, কিন্তু তাদের একটাই কথা, ওর সাথে কখনোই আমাকে বিয়ে দেবে না, তাদের পছন্দ করা ছেলের সাথে আমাকে বিয়ে দেবে। অনেক চেষ্টা করছি বাবা মাকে রাজি করানোর। ওর বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নিলেও আমার বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নেয়নি। যখন অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করতে চাইলো, তখন আমি বাসা থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। আর ওর পরিবারের সবাই আমাদের দুজনের খুশির কথা ভেবে আমাদের মেনে নেয়, কিন্তু তখন আমার বাবা মা আমাদের মেনে নেয়নি। একটা বছর তারা আমার সাথে কোনো যোগাযোগও করেনি, এমনকি তারা সবাইকে বলে বেড়াতো যে আমি তাদের মেয়েই না। এরপরে আস্তে আস্তে সবকিছু ঠিক হলো, তারাও মেনে নিল। তবে তারা যে আমাদের দুজনকে মন থেকে মেনে নেয়নি সেটা গত দুইটা বছর আমি হারে হারে বুঝছি। আমার বাবা মা জানে যে ওর পরিবারের সবাই আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, এমনকি নিজের সন্তানের থেকে আমাকে বেশি ভালোবাসে। তবুও আমার মা প্রায়ই তাদের সম্পর্কে অযথাই বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতো আমার কাছে। আমার যদি কখনো মন খারাপ থাকে বা ও যদি আমার সাথে একটু খারাপ ব্যবহার করে বা রাগারাগি করে, তখন আমার মা কথায় কথায় বলতো, তুই এখনই চলে আয়, ওখানে আর তোর থাকা লাগবে না, আর তোর বাচ্চাটাকে ওই বাড়িতে রেখে আয়, তোকে অনেক ভালো ছেলে দেখে আবার বিয়ে দিব, তোকে রানী করে রাখবে দেখিস। কিন্তু একটাবার এটাও জিজ্ঞেস করতো না যে আসলে দোষটা কি ওর, নাকি আমি হয়তো কোনো ভুল করছি যার জন্য এমনটা করতেছে। আমার ভুল হলে আমাকে শাসন না করে বরং সবসময় এসব বলতো। বিয়ের প্রথম দিকে যখন এসব বলতো যে তুই ওকে ছেড়ে আয়, ও ভালো না, ও তোকে ভালো রাখবে না, তোকে শান্তি দেবে না, ওর এটা ভালো না ওটা ভালো না, দেখিস কয়দিন পর থেকে তোকে অত্যাচার করবে, তুই ওর কাছে ভালো থাকবি না। তখন ভাবতাম যে তাদের অমতে গিয়ে বিয়ে করেছি, এজন্য তারা অনেক রাগ আমার আর আমার স্বামীর উপরে, অনেক কষ্ট পাইছে, তাই এসব বলতেছে। কিন্তু এখন আমার বিয়ের তিনটা বছর হয়ে গেছে, আমার একটা ছেলেও হয়েছে, আর এখনো যদি আমার মা প্রতিনিয়ত আমার স্বামী, সন্তান, শ্বশুরবাড়ির সবাইকে ছেড়ে আসতে বলে, মাকে যে আমি কি বলবো নিজেও বুঝি না। ইচ্ছে করে অনেক কিছুরই উত্তর দিতে, কিন্তু পারি না। অবশ্য তার এই কথাগুলো আমি কখনো গায়েও লাগাই না, বলে যাচ্ছে বলুক, শুনতেছি, জাস্ট এতটুকুই, আর কিছু না। কষ্টের বিষয়টা হচ্ছে আমার মা আমাকে যে বুদ্ধিগুলো দেয়, এটা আসলে আমাকে কতটা কষ্ট দেয়। আমার মাকেও যদি তার মা বিয়ের পরে এই বুদ্ধিগুলো দিত বা এই কথাগুলো বলতো, তাহলে সে বুঝতে পারতো যে একটা মেয়ের কতটা খারাপ লাগে বা কতটা কষ্ট লাগে এসব কথা শুনলে। আমি জানি যে একদিন হয়তো আমি উত্তর দিব, আর সেদিন হয়তো আমার মা আমার উত্তর সহ্য করতে পারবে না। আমার যদি টাকা পয়সাই লাগতো, গাড়ি বাড়ি লাগতো, তাহলে তো আমি আর ওকে বিয়ে করতাম না। তারা যে ছেলেকে ঠিক করছিল তাকেই তো বিয়ে করতাম। কিন্তু আমার তো এসবের দরকার নেই। আমি আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে, আমার বাচ্চা, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেক ভালো আছি। আসলে তাদের শ্বশুর শাশুড়ি বলা যায় না, কারণ তারা যেভাবে আমাকে ভালোবাসে, যেভাবে আমাকে আগলে রাখে, এভাবে হয়তো নিজের আপন মা বাবাও পারে না। আর আমি এসব মানুষদের ছেড়ে চলে আসবো, এটা আমার দ্বারা কখনোই সম্ভব না। এটা শুধু এই আপুটার জীবনের গল্প না, বা তার না বলা কথাগুলোও না, আমাদের আশেপাশের অনেক মেয়ের জীবনের না বলা কথাগুলোই এরকম। যেসব মেয়েরা পরিবারের অমতে গিয়ে প্রিয় মানুষটার হাতটা শক্ত করে ধরেছে, আজীবনের জন্য তার পাশে থাকতে চেয়েছে, তাদের মধ্যে প্রায় মেয়ের সাথে এই সেম জিনিসটাই হয়। অথচ বেশিরভাগ মেয়েই এই কথাগুলো না কখনোই কাউকে বলতে পারে না। ভাবে যে স্বামীকে যদি এসব কথা বলি ও হয়তো অনেক কষ্ট পাবে, মন খারাপ করবে, বা আমার মাকে অনেক খারাপ ভাববে। তাই এই বিষয়গুলো প্রায় সময়ই তারা তাদের নিজেদের ভেতরেই লুকিয়ে রাখে। যদি কোনো বাবা মা আপনি ভালো আছেন আপনার প্রিয় মানুষটার সাথে, তার পরিবারের সাথে, এটা জেনেও যদি আপনাকে প্রতিনিয়ত সব শেষ করার কথা বলতে থাকে বা বাধ্য করে, তাহলে প্লিজ কখনোই তাদের কথা শুনতে যাবেন না। কারণ তারা শুধুমাত্র তাদের জেদ পূরণের জন্য আপনার সঙ্গে এমনটা করতেছে। সব বাবা মা এক না, আর কিছু মানুষের ভুলের জন্য সবাইকে একও ভাবা যাবে না। তবে যে বাবা মা সন্তান ভালো আছে, সুখে আছে, এটা জানার পরেও তার সংসার ভাঙার পরামর্শ দেয়, সে অন্তত আর যাই হোক মা হতে পারে না। কোনো মাই পারবে না তার নিজের মেয়ের এরকম সুন্দর সংসার ভেঙে দিতে। এমনকি মায়েদের কল্পনায়ও কখনো এই জিনিসগুলো আসবে না। আর যারা এমনটা করে তারা হয়তো আর যাই হোক আমাদের মা হতে পারে না। আর বাবা মার উদ্দেশ্যে বলবো, নিজেদের রাগ, জেদ, মান সম্মান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজ, এসবের জন্য নিজের সন্তানের সুখটাকে কেড়ে নিয়েন না। সন্তানটা আপনার, অন্য কারো না। পেটে রাখলে আপনিই রাখছেন, লালন পালন করলে আপনিই করছেন, ভালোবাসলেও আপনিই বাসছেন। তাই সন্তানের খুশিটাও আপনিই দেখেন, অন্য কারো কথা ভেবে নিজের সন্তানের খুশিটা শেষ করে দেন না। ভালো থাকবেন সবাই।